রায়হান সেটা কে?
বাবা, আমাদের বাসার সামনে একটা মোড় আছে না, সেখানে ইফতারি দিচ্ছিল, কিন্তু ছেলেটা লেট করায় ইফতার করতে পারেনি, তাই ভাবলাম যে আমাদের বাসায় নিয়ে আসি।
খুব ভালো কাজ করেছিস। বসো বাবা, বসো
বসো।
তোমার নাম কি বাবা?
জি আছে।
মা নাহিয়ান কোথায়? ওকে দেখছি না, কোথাও পাঠিয়েছো?
না মা, আপনার নাতি খুব পিপাসা পেয়েছিল, রুমে বসে খুব অস্থিরতা করছিল, তাই আমি ওকে বলেছি যে তুই একটু বাইরে থেকে হেঁটে আয়, ভালোও লাগবে, সময়টাও কেটে যাবে। এক্ষুনি চলে আসবে মা।
কত দূরে গেল, এক্ষুনি তো আজান দিয়ে দিবে। এই দেখ তো ফোন করে কত দূরে আছে।
বাবা সরি, লেট হয়ে গেল।
রায়হান সেটা কে?
বাবা, আমাদের বাসার সামনে একটা মোড় আছে না, সেখানে ইফতারি দিচ্ছিল, কিন্তু ছেলেটা লেট করায় ইফতার করতে পারেনি, তাই ভাবলাম যে আমাদের বাসায় নিয়ে আসি।
খুব ভালো কাজ করেছিস। বসো বাবা, বসো
বসো।
তোমার নাম কি বাবা?
জি আছে।
রাসেল।
কোথায় যাবো? জি এই পাশেই কাউমিক বস্তিতে।
ও, বাড়িতে আর কে কে আছেন?
বাড়িতে দুইটা বোন আর মায় আছে।
মা কি করে?
মায় মানুষের বাড়িতে কাজ করে, আর আমি রিক্সা চালাই, বন্ধুরা স্কুলে পড়ে।
তুমি কাজ করছো কেন?
জি কি করুম স্যার, গরিব মানুষ।
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, আম, ইফতারটা করার পর তুমি ওকে একটু মায়ের জন্য খাবার দিও আর ওর বোনের জন্য খাবার দিয়ে দিবা। আচ্ছা সময় হয়ে গেছে চলো আবার মজারটা করে ফেলে। হ্যাঁ মনে
খবর দেওয়া দাও। হুম।
আচ্ছা একটু মনোজাতটা করে ফেলি। বিসমিল্লাহ।